আসসালামু আলাইকুম, সবাইকে Hoichoi math club-এর পক্ষ থেকে স্বাগত। আজকের ক্লাসটি হচ্ছে অনার্স চতুর্থ বর্ষের টেনসর অ্যানালাইসিস অধ্যায় এক। অধ্যায়ের নাম হচ্ছে স্থানাঙ্ক, ভেক্টর এবং টেনসর। আজকের এই চ্যাপ্টারটির প্রথম আলোচ্য বিষয় হচ্ছে কনেকার ডেল্টা। বিজ্ঞানী কনেকার আঠারোশো আটষট্টি সালে ডেল্টা প্রতীক আবিষ্কার করেন। সে ডেল্টা প্রতীকটি হচ্ছে কি? এই যে এটি। তাহলে Kronecker delta del I J অথবা del super I sub J এই প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। ইহা নিম্নরূপে সংজ্ঞায়িত, অর্থাৎ Kronecker delta I J equal কি লেখা যায়? ইকুয়াল লেখা যায় ওয়ান যখন আই সমান সমান জে, জিরো যখন I not equal J. তারপরও আমরা কনেকার ডেল্টা সমান আরেকটা লিখতে পারি, সেটি কি? সেটি হচ্ছে যে Kronecker del I J equal del X I divided by del X J. তাহলে আমরা যেটি জানলাম সেটি হচ্ছে এই প্রতীকটার নাম হচ্ছে কনেকার ডেল। এই কনেকার ডেলের উপরে যেটা বসে সেটাকে বলা হয় সুপার, আর নিচে যেটা বসে সেটাকে বলা হয় সাব। তাহলে Kronecker del super I sub J equal আমরা লিখতে পারি del X I divided by del X J. আর শর্তে কি বলা হয়েছে? শর্তে বলা হয়েছে যখন ওয়ান পাওয়া যাবে কখন? যখন I equal J হবে। শূন্য পাওয়া যাবে কখন? যখন I not equal J. এই কনেকার ডেল আকারে একটি অঙ্ক এসেছিল। অঙ্কে বলছে দেখাও যে কনেকার ডেল্টা অর্থাৎ ডেল সুপার I J একটি অপরিবর্তক। এই অপরিবর্তক কথাটার অর্থ হলো এই কনেকার ডেলকে যদি আমরা টেনসরে রূপান্তর করি, টেনসরে রূপান্তর করে যদি মানের কোনো পরিবর্তন না হয় সেটাকে বলা হয় অপরিবর্তক। তাহলে সমাধানে আমরা কি জানি? আমরা জানি যে Kronecker del I J equal আমরা লিখতে পারি del X I divided by del X J. এটা এক নাম্বার সমীকরণ। তাহলে এটা আমাদের কিসে রূপান্তর করতে হবে? যেহেতু বলছে অপরিবর্তক, অর্থাৎ এই জিনিসটাকে আমরা টেনসরে রূপান্তর করব। আর টেনসরে রূপান্তর নিয়ম অনুযায়ী হচ্ছে এই কনেকার ডেলের উপরে হচ্ছে বার, অর্থাৎ টেনসরে রূপান্তর করা বললেই আমরা কি করব? বার দিব। তাহলে কিছুই না, এখানে যেমন আমরা বার দিয়েছি তাহলে সেম এক্সের উপরে বার হবে। এই যে এখানে দেওয়া হয়েছে del X bar I divided by del X bar J. কিন্তু শর্ত একই, কীরকম? যে ওয়ান যখন I equal J, zero যখন I not equal J. তাহলে আমরা যদি দেখতে পাই যে এখানে যদি আই আছে উপরে, যেহেতু ওয়ান যখন পাবো আমরা তখন কি আই সমান সমান জে লিখতে পারি? তাহলে এখানে জে এর পরিবর্তে আমরা নিচে জে এর পরিবর্তে কি লিখতে পারি? আই লিখতে পারি। কাটাকাটি করলে ওয়ান হবে, যেহেতু ওয়ান হবে। আর এটা মানেও যখন শর্ত আমরা দেখেছি, কি দেখেছি আমরা? দেখেছি যে আমরা জানি যে Kronecker del I J equal হচ্ছে del X I divided by del X J. যখন ওয়ান ছিল তখন আমরা কি লিখতে পারতাম? Del X I divided by del X I. কারণ কি যে জে এর পরিবর্তে আমরা আই লিখতে পারি, তাহলে কাটাকাটি করলে কত হবে? ওয়ান হবে। সেম এখানেও আমরা লিখতে পারি জে এর মান যেহেতু আই সমান সমান জে, যখন ওয়ান তখন আমরা এখানে আই এর পরিবর্তে এখানে জে এর পরিবর্তে আই লিখতে পারি, উপরে কাটাকাটি করলে ওয়ান হবে। অর্থাৎ আমরা লিখতে পারি এই যে আমরা লিখে দেখালাম যে ডেল I J সমান সমান ওয়ান, অর্থাৎ এখানেই ওর মান যেহেতু ওয়ান তার মানে ডেল I J আমরা লিখতে পারি। তাহলে এখান থেকে কি পাওয়া গেল? এখান থেকে পাওয়া গেল Kronecker delta I J equal হচ্ছে যে কনেকার ডেলের উপরে বার I J সমান, অর্থাৎ মানের কোনো পরিবর্তন হয় নাই। ইহা নির্দেশ করে কনেকার ডেল্টা অপরিবর্তক।